আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা আজকে যে পাঠ হলো, এই পাঠটা হলো দুই সাকিন একত্রিত হো সমাবেশ। দুই সাকিন একত্রিত হলে কিভাবে পড়তে হবে এটার নিয়ম আজকে পড়া হবে। যে দুটো সাকিন একত্রিত হলে অথবা দুটো সাকিন যুক্ত অক্ষরের একত্র সমাবেশকে ইজতেমায়ে সাকিনাইন বলা হয়। কি বলা হয়?
ইজতিমায়ে সাকিনাইন।
ইজতেমা হলো একত্রিত হওয়া, আর সাকিনাইন মানে দুই সাকিন, সাকিনুন এক সাকিন, সাকিনাইন তাসনিয়া দুই সাকিন, দুই সাকিন একত্রিত হয়েছে।
একত্রিত ইজতেমা। দুই সাকিন, দুই সাকিন
এখন কিভাবে পড়বো? কারণ সাকিন তো দুইটা একসাথে পড়া যায় না। তাহলে এটা পড়ার নিয়মটা এখানে বলা হবে। দুই সাকিন একত্রিত হওয়ার যে একটা কি আছে, পাঠ আছে, এই দুই সাকিন একত্রিত হওয়ার নিয়মকে মানে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে।
দুই ভাগে ভাগ করা যায়।
একটা আলা হাদ্দিহি, আলা গায়রি হাদ্দিহি।
গায়রে হাদ্দি
আলা হাদ্দিহি, আলা গায়রি হাদ্দিহি।
আলা গায়রে হাদ্দি
আলা হাদ্দিহি কাকে বলে? দুইটা সাকিন একত্রিত হয়েছে, প্রথমটি মদের হরফ, হ্যাঁ, প্রথমটি মদের হরফ হলে এই পরের সাকিনের সাথে মদের সাথে মিলিয়ে পড়তে হবে, তাকে আলা হাদ্দিহি বলে।
তকদিম ও
যেমন আমরা মদ লাজিম কালমি মুসাক্কালে পড়েছি দাল্লিন, দাব্বাতুন, সাখা। এখন প্রথমটি মদের হরফ, আর পরেরটি কি? সাকিন। সাকিন কোন সাকিন? সাকিনে সাকিলা, ভারী সাকিন, অর্থাৎ তাসদিদ। তাসদিদকে সাকিনে সাকিলা বলা হয়, আর জজমকে সাকিনে খাফিফা বলা হয়। ওইটি সাকিন। আমরা সাধারণত জজমকে সাকিন বলি, তাসদিদকে সাকিন বলি না। আসলে তাসদিদ একটা কি? সাকিন। তাহলে এখানে দুইটা সাকিন একত্রিত আমরা পেয়েছি, প্রথমটি মদের হরফ পেয়েছি, অতএব এটা কি? আলা হাদ্দি। আলা গায়রে হাদ্দি কাকে বলে? আলা গায়রে হাদ্দি হলো দুইটা সাকিন একত্রিত হবে, প্রথমটি মদের অক্ষর হবে না, অথবা যদি মদের অক্ষর হয় তাহলে দুইটা সাকিন দুইটা শব্দের মধ্যে থাকবে, এক শব্দের শেষে এক সাকিন আর এক শব্দের শুরুতে আসে, এভাবে দুইটা সাকিন একত্রিত হবে দুই শব্দ। আর আলা হাদ্দির মধ্যে একই শব্দ, আর আলা গায়রে হাদ্দির মধ্যে দুই শব্দ যদি মদের অক্ষর হয়। আর মদের অক্ষর না হলে দেখবে দুই সাকিন একত্রিত হয়েছে, প্রথমটি মদের অক্ষর না, তখন এটা আলা গায়রে হাদ্দিহি বলা হয়। আমরা আলা গায়রে হাদ্দিহি বুঝছি তো, যে দুটো সাকিন পাশাপাশি ভিন্ন শব্দে অবস্থান করলে তাকে আলা গায়রে হাদ্দিহি বলা হয়। গায়রে হাদ্দিহি এর দুটি শর্ত মধ্যে যে কোনো একটি না থাকলে আলা গায়রে হাদ্দি হবে না। দুটি শর্ত কি? উভয়টি সাকিন হবে, প্রথমটি মদের অক্ষর হবে না, অথবা মদের অক্ষর হলে ভিন্ন শব্দ হবে। এই শর্তগুলো থাকতে হবে, তাহলে আলা গায়রে হাদ্দি হবে। আলা গায়রে হাদ্দি যদি হয়, যেমন দেখেন ইনির তাবতুম, ইনির আসলে ইন ইর তাবতুম ছিল, ইনির তাবতুম কি ছিল?
ইন ইরতাবতুম, ইন নুনের সাকিন, ইরতাবতুমের পরে রা সাকিন, পরে যে ই যে হামজা রয়েছে, হামজা হলো অস্থি, হামজাটা কি অস্থি, অস্থি হামজা মিলাইয়ে পড়লে চলে যায়, যখন মিলাইয়ে পড়লে চলে যাবে তখন দুইটা সাকিন একত্রিত হয়ে গেল, তখন কি করতে হবে? দুই সাকিন তো একত্রিত করা যায় না, যেমন ইন ইরতাবতু ইন করা যাবে না, তাহলে কি করতে হবে? একটা কায়দা হলো আরবি কায়দা, গ্রামারের একটি কায়দা হলো আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসর, যদি দুইটা সাকিন একত্রিত হয়ে যায় তাহলে প্রথম সাকিনকে কসরা দিতে হয়, জের দিতে হয়, জের দিয়ে পড়তে হয়। তখন ইন ইরতাবতুম হবে ইনির তাবতুম, কি হবে? ইনির তাবতুম। তখন জের দিয়ে দেওয়া হবে ইনির তাবতুম, এটা হলো আরজি জের, আসলে আসতে জের নেই, এটা কোন কারণে দুইটা সাকিন একত্রিত করা যায় না, এই জন্য জের দেওয়া হয়েছে। আরজি জের হওয়ার কারণে পরে যে রা হবে, রাটা পুর হবে। আমরা বলছি রা পুর করে কি কায়দায়, যে আগে যদি কি হয় আরজি জের হয়, এই জন্য ইন ইর তাবতুম, এখানে নুনের নিচে জের ছিল না, পড়া যায় না দুই সাকিন, এই জন্য নুনের নিচে আমরা কি জের দিয়েছি, ইনিরু তাবতু, ইনিরু তাবতু, রাটাও পুর হবে যেহেতু আরজি জের। এইভাবে আলা গায়রে হাদ্দিহি এই দুই অবস্থা কি পড়া যায়, একস্ত পড়া যায় না। যদি আলা গায়রে হাদ্দিহির অবস্থা দুটি সাকিন পড়া যায় না, দুই সাকিন একত্রিত পড়া যায় নয়, এই জন্য প্রথমটির মধ্যে কি জের দিয়ে পড়তে হয়। আলা গায়রে হাদ্দিহির পাঁচটি নিয়ম আছে। কয়টা নিয়ম?
পাঁচটি।
আলা গায়রে হাদ্দিহি পাঁচটা নিয়মে আসতে পারে। প্রথম নিয়ম হলো দুটো সাকিনের প্রথমটি ভিন্ন শব্দে মদের অক্ষর হলে মিলিয়ে পড়ার সময় মদের অক্ষর বিলুপ্ত হবে। যদি দুইটা সাকিন একত্রিত আসে, প্রথমটি মদের অক্ষর হয়, হ্যাঁ, আর ভিন্ন শব্দ হয়, একই শব্দ না, ভিন্ন শব্দ যদি হয় তাহলে কি করতে হবে? মিলিয়ে পড়ার সময় মদের অক্ষর আর পড়া হবে না। যেমন আকিমুস সালাত, আসলে আকিমুর পরে একটা ওয়াও সাকিন ডাইনে পেশ আছে, কিন্তু আমরা এটা পড়ি না। কেন পড়ি না? মিলাইয়া পড়ার সময় এটা চলে যায়, এই জন্য আকিমুস সালাত পড়তে হয়। আকিমু আস-সালাত, হ্যাঁ, এখানে দেখেন ওয়াও সাকিন আছে, ডাইনে পেশ আছে। ওয়াও সাকিন ডাইনে পেশ যদি এমনি মিলাই পড়েন তাহলে ওয়াও সাকিন আর পড়া হবে না, মিম রেখে আলিফও পড়া হবে না, এরপরে কি সাদকে ধরবে, আকিমুস সালাত পড়া হবে। আর যদি থামেন এখানে, আকিমু বলে মত করে থামতে হবে, আকিমু আস-সালাত। যেমন আল্লাহ তা'দিলু ই'দিলু, যদি তামা হয় আল্লাহ তা'দিলু বলে থামতে হয়। এখানে একটা আয়াত আছে আল্লাহ তা'দিলু বলে, তো আয়াত আছে কোরআন শরীফে আছে আল্লাহ তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত-তাকওয়া, এভাবে আছে। এখন আমি যদি থামি না, ওয়াকফ করি না, তাহলে এখানে ওয়াও আর পড়া হবে না এবং লামে গিয়া কাকে তা'দিলু আদলু আনকে ধরবেন, আল্লাহ তা'দিলু আদিলু হবে, আল্লাহ তা'দিলু লম্বা হবে।
বুঝতে পারছেন ইনশাআল্লাহ? আল্লাহ তা'দিলু দিলু হবে। আল্লাহ যদি থামি আল্লাহ তা'দিলু বলে কি ওয়াও সাকিন ডানে মদ করে থামতে হবে, আর না থামলে ওয়াও পড়া হবে না, মদ হবে না। আল্লাহ তা'দিলু দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, এভাবে পড়তে হবে। প্রথম নিয়মটা হলো এইটি। দ্বিতীয় নিয়ম হলো আবার একটি উদাহরণ আছে, যেমন ক্বালুল্লাহুম্মা, ক্বালুল্লাহুম্মা, এখানে ক্বালু আল্লাহুম্মা, ক্বালু আল্লাহুম্মা, এখানে দেখা ওয়াও সাকিন ডানে বেশ ক্বালু আছে, আল্লাহুম্মা এখানে হামজা ওয়াসলি পরে গেলে আর যদি মিলাই পড়ি ক্বালুল্লাহুম্মা হয়ে যাবে। এইভাবে ইস্তাবাকাল বাব, ইস্তাবাকা আলিফ কালি ডানে যেমন মুদাররব আছে, এখানে আলিফ কি সাকিন, আর যদি না থামি তাহলে ইস্তাবাকাল বাব হয়ে যাবে, ইস্তাবাকা আল বাব, ইস্তাবাকাল বাব। এইভাবে পড়তে হবে, এগুলো কোরআনের আয়াতের মধ্যে আছে। আর দ্বিতীয় নিয়ম, প্রথম সাকিনটি মদের অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হলে তাতে জের দিয়ে পরের সাকিন অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। দুইটা সাকিন একত্রিত হয়েছে, প্রথমটি মদের অক্ষর না, অন্য কোনো অক্ষর, তাহলে কি করতে হবে? যে প্রথম সাকিনকে জের দিয়ে পড়তে হবে। যেমন আন আনজিরিন নাস, আম ইরতাবু, আম ইরতাবু ছিল, এখানে আমির তাবু করা হবে। কি করা হবে?
আমির আমির
আমির তাবু। হ্যাঁ, আসলে আম মিমের মধ্যে কি সাকিন ছিল, ইরতাবু রা সাকিন, হামজা ওয়াসলি পরে গেলে রা সাকিন মিম সাকিন একত্রিত হয়ে যায়। তাহলে কি করতে হবে? দুইটা সাকিন একত্রিত হলে নিয়ম হইল কি, যদি মদের অক্ষর হয় না এটাকে জের দিতে হবে। যেমন আমির তাবু, ঠিক আছে। আন আনজিরিন নাস, এখানে আনিন আনজিরিন নাস হবে। তৃতীয় নিয়ম, প্রথম সাকিন হরফটি বহু বচনের মিম হলে মিলিয়ে পড়ার সময় তাতে পেশ দিয়ে পড়তে হবে। যেমন আলাইকুমুল গামাম, আলাইকুম আল গামাম হচ্ছে আল গামাম, এখানে মিম সাকিন আর আল গামাম এখানে লাম সাকিন, হামজা ওয়াসলি পরে গেলে কি মিম সাকিন আর লাম সাকিন একত্রিত হয়ে যায়, তখন কি আলাইহিমুল গামাম, আলাইহিম আল গামামের জায়গায় কি হবে? আলাইহিমুল গামাম, আলাইকুমুল গামাম, আলাইহিমুল মান্না, এভাবে পড়তে হবে। মানে বহু বচনের মিমটাকে পেশ দিয়ে, বহু বচনের মিম বলতে মানে হুম হুম এগুলো হলো বহু বচন, মানে সর্বনাম বহুবচন, সর্বনাম জমির যাকে বলে। যেমন বহুবচনে আমরা সব, তোমরা সব বোঝাইলে কুম বুঝবে, কুম অর্থ তোমরা, আর হুম হইল তাহারা। অনুপস্থিতির ক্ষেত্রে হুম আর উপস্থিতির ক্ষেত্রে কুম, কাকুমা কুম, আর অনুপস্থিতির ক্ষেত্রে হা হুমা হুম, এভাবে আসে। যে বহুবচনের ক্ষেত্রে সবসময় হুম বা কুম আসে। হুম হইল অনুপস্থিতির ক্ষেত্রে আর কুম হইল উপস্থিতি হাজির। এখানে মিম সাকিন আর অন্য কোনো সাকিন যদি একত্রিত হয় তাহলে এটাকে কি পেশ দিয়ে পড়তে হবে। যেমন আলাইকুমুল গামামা, আলাইকুম আল গামামা ছিল, হামজা ইস্তির পরে গেলে দুইটা সাকিন একত্রিত হয়ে যাবে, তখন মিমের মধ্যে আমরা কি পেশ দিব, আলাইকুমুল গামামা। 4 নম্বর, মিন শব্দের পর হামজা ওয়াসলির বামে সাকিন হরফ থাকিলে মিন এর নুনের উপর জবর দিয়ে পড়তে হবে। যেমন মিনাশ শাইতানির রাজিম, আসলে মিন আশ শাইতানির রাজিম ছিল, শুধু মিনের জন্য এটা। মিন একটা হরফ, মানে আরবি সিম্পল হরফ আছে তো, অব্যয় জায়গায় জায়গায় বলে মিন একটা হরফ। এই মিন শব্দ পড়তে গিয়ে পরের শব্দ যদি সাকিনওয়ালা হয় তখন কি হলো, হামজা ওয়াসলি পড়ে যাবে মিন আশ শাইতান, হামজার পড়া হবে না, মিনাশ শাইতানির রাজিম। আমরা বলি কি মিনাশ শাইতানির রাজিম, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসলে মিন আল জিন্নাতি, মিন আল জিন্নাতি ওয়ান নাস। এবার আমরা কি বলবো, হামজা ওয়াসলি পড়ে গেলে জিমের সাকিন আর নুনের সাকিন একত্রিত হয়ে যায়, তখন মিনকে আমরা জবর দিয়ে পড়বো, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাশ শাইতানির রাজিম, মিনাল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম, এইভাবে পড়ব। ওয়াকফের সময় শব্দের শেষে দুই জের বা দুই পেশ থাকলে সাকিন করে পড়তে হয়, এটা 5 নম্বর নিয়ম। আর দুই জবর থাকলে বামে একটি মদের আলিফ বৃদ্ধি করে পড়তে হয়, এক জবরকে মদ করে পড়তে হয়। তবে তানবিন শেষে ওয়াকফ না করে পড়তে হলে এবং তানবিনের পর আলিফ ও লামযুক্ত অক্ষর থাকলে তানবিনের উক্ত নুনকে জের দিয়ে পরের সাকিনযুক্ত শব্দের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন বিজিনাতিনিল কাওয়াকিব, বিজিনাতিন ছিল, কি ছিল? বিজিনাতিন আল কাওয়াকিব। এখানে দেখা যায় তনবিনের যে ভিতরে একটা নুন আছে, এই নুনটা বের হয়ে যাবে, বের হয়ে নুনটা কিন্তু কি ছিল? সাকিন ছিল, ওই সাকিন নুনকে জের দিয়ে পড়তে হবে, বিজিনাতিনিল কাওয়াকিব।
খায়রানিল ওয়াসিয়া, খায়রানিল আসলে খায়রা থামলে কি হবে? খায়রা মানে খায়রানের মধ্যে থামলে কি হবে? খায়রা এক লম্বা হবে, খায়রান আসলে যদি মিলাইয়ে পড়ে কি হবে? খায়রানিল ওয়াসিয়া। আহাদুনিল্লাযী, আসলে আহাদুন শব্দটা কি তানবিন আছে? কারণ আমরা পড়ব মিলাইয়ে তখন আহাদুনিল্লাযী, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহ সামাদ, আহাদুনিল্লাহ সামাদ। তাহলে আমরা বুঝতে পারলাম মানে পত্নী যে আছে এটাও জের দিয়ে করতে হবে, মানে দুইটা সাকিন একত্রিত পড়ার নিয়ম। অনেক সময় কোরআন শরীফ পড়তে গেলে এগুলো আমাদের আসবে, তখন আমরা জানবো ইনশাআল্লাহ কোনো পড়তে সমস্যা হবে না। তাহলে দুই সাকিন একত্রিত পড়ার নিয়ম কয়টি? পাঁচটি। পাঁচটি কিন্তু আলা গায়রি হাদ্দিন। প্রথম হইল দুই সাকিন একত্রিত পড়ার দুইটা বিভাগ আছে, দুইটা ভাগ আছে। একটা হইল আলা হাদ্দিহি, আলা গায়রি। আলা হাদ্দিহি কাকে বলে?
একই শব্দে
পাশাপাশি দুইটা সাকিন প্রথমটির মধ্যে অক্ষর হবে আলা হাদ্দিহি। হ্যাঁ, একই শব্দে দুই সাকিন হলে প্রথমটি মধ্যের হরফ হবে, এটা সত্য। যেমন দালিন, দাব্বা, সাফা। আলা গায়রে হাদ্দিহি পাঁচ প্রকার, পাঁচ ভাবে পড়া যায়। হ্যাঁ, এর মধ্যে প্রথমটি হলো কি, দুইটা সাকিন একত্রিত হবে, আর প্রথমটি কি হবে? দুইটা সাকিন ভিন্ন শব্দ হবে, প্রথমটি মধ্যের অক্ষর হবে।
মদের অর্থ হবে
হ্যাঁ, ভিন্ন আগে সাথে একই শব্দে, এখন ভিন্ন শব্দে মদের অক্ষর হবে। ভিন্ন শব্দ মদের অক্ষর হলে মদের অক্ষর পরে যাবে। যেমন আকিমুস সালাত, আকিমু আস-সালাত, আকিমু কিন্তু লম্বা ছিল, কিন্তু হামজা পরে যাবে, তখন আকিমুস সালাত ওয়াও সাকিন পড়া হবে, ঠিক আছে। আর দুই নম্বর নিয়মটা কি? প্রথম সাকিনটি মদের অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হলে, প্রথমটা হলো মদের অক্ষর হলে, মদের অক্ষর হলে ভিন্ন শব্দ মদের অক্ষর পরে যাবে, এটা পাই আকিমুস সালাত, আকিমু আস-সালাত থেকে আকিমুস সালাত। আর যদি মদের অক্ষর না হয় অন্য কোনো অক্ষর হয়, দুইটা শব্দ একসাথে আসছে, হ্যাঁ, দুইটা সাকিন একসাথে আসছে, প্রথমটি মদের হরফ না, তখন কি হবে? মদের হরফ না হলে পরের সাকিনের সাথে মিলাইয়া পড়তে হবে, আর এটাকে জের দিয়ে পড়তে হবে। যেমন আনজিরিন নাস, আন আনজির আন্না ছিল, তখন কি হবে? আনজিরিন নাস, রাখি কি জের দিয়ে পড়তে হবে। যেমন আমির তাবু, আম ইর তাবু থেকে আমির তাবু, আসলে আম ইর তাবু ছিল, আম যেহেতু পড়ে গেছে, রা সাকিন মিম সাকিন একত্রিত হয়ে গেছে, তখন মিমকে জের দিয়ে পড়তে হবে আমির তাবু।
আর 3 নম্বর হলো যদি প্রথম সাকিনটা বহু বচনের মিম থাকে, হুম অথবা হুম, হুম অথবা হুম, আর পরের শব্দ সাকিন হয়, এর সাথে মিলিয়ে পড়তে হয়, তাহলে বহু বচনের মিমকে পেশ দিয়ে পড়তে হবে। মানে আলাইকুমুল গামামা, আলাইহিমুল মান্না। আসলে ছিল আলাইকুম আল গামামা, এখানে আলাইকুমুল গামামা হবে। আলাইহিম আল মান্না ছিল, আলাইহিমুল মান্না।
দুই নম্বরে যেটা বলছে, ওই যে মূলে ছিল আমির, জেরটা বাদ যাবে না, আমির তো আলিফের উপর জের রয়ে গেছে,
আমির তাবু
আমির আমি ইর হয়ে রয়ে গেছে,
না, এটা তো যখন আমরা কি করবো, থামবো এখানে, আম ইর তাবু হবে, ঠিক আছে? যখন এটা থেমে পড়বো, আমরা মিলাই পড়বো না, মানে আসলে শব্দটা ছিল আম ইর তাবু আসলে ছিল, আর যখন আমরা মিলাই পড়বো আমরা পরে যাবে, পরে গেলে রা মিমার রা একত্রিত হয়ে যাবে।
ইর দাও, সেটা তো লেখা নাই, আমির হয়ে যাবে।
হ্যাঁ, তখন না আমির তাবু মিমকে জের দিয়ে দুই সাকিন একত্রিত হয়ে গেলে আর সাকিন হয়ে যায় হুরিকা, হুরিকা বিল খাসার হিসাবে প্রথম সাকিনকে জের দিতে হবে।
এখানে লিখছে আমি ইর দাও,
আমির তাবু ছিল, আমির তাবু ছিল, যখন আমরা মিলাই পড়বো তখন কিন্তু আমির তাবু হবে। এটা ভুল হয়েছে, তো সাফার মধ্যে সময় হয়েছে, আমির তাবু হবে, ঠিক আছে?
উঠে যাবে।
এটা একটু
আলিফের নিচে যে এটা দিয়ে রেখে দিচ্ছি
যেটা
ও এটা সাফার মধ্যে ভুল হয়েছে, ঠিক আছে।
ওটা বাদ যাবে।
সাদা করে
আসলে আম ইর তাবু ছিল আমির তাবু, আম ইর তাবু থেকে আমির তাবু করা হবে।
মিলে
আর তৃতীয় নিয়ম কি? তৃতীয় নিয়মটা হলো প্রথম সাকিন হরফটি বহু বচনের মিম হলো, বহু বচনের মিম কুম অথবা হুম হবে। হুম হলো উপস্থিতির ক্ষেত্রে, উপস্থিত মানে হাজির ক্ষেত্রে, আর হুম হলো গাইবের ক্ষেত্রে। এখানে বহু বচনের মিমকে পেশ দিয়ে পড়তে হবে। যেমন আলাইকুম আল গামামা ছিল, হবে কি আলাইকুমুল গামামা।
কুমুল গামাম
আর আলাইহিম আল মান্না ছিল, এখানে আলাইহিমুল মান্না। আর 4 নম্বর নিয়ে হলো মিন, যদি শব্দ মিন শব্দটা আসে, মিন তো হরফে জার, মিনটা কি হরফে জার, এটা আসলে পরের শব্দকে জের দেয়।
বলতে যা
যত জায়গায় মিম আছে দেখবেন পরের শব্দ জের আছে। হ্যাঁ, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি তাদের তি এখানে জের আছে। মিনাশ শাইতানি জের আছে, এটা হরফে জার বলে। এটা যখন আসবে তখন মিন আর পরে যদি তাসদিদ বা সাকিন থাকে, তার হামজা পরে যায়, তো সাকিন একত্রিত হয়ে যায়, তখন মিনের নুনকে জবর দিয়ে করতে হবে।
মিনান
কি দিয়ে করতে হবে? জবর দিয়ে। যেমন মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাশ শাইতানির রাজিম।
আর 5 নম্বর হলো ওয়াকফের সময় যদি দুই জবর থাকে, কয় জবর? দুই জবর অথবা দুই পেশ ওয়াকফের সময় থাকে, তাহলে যখন আমরা মিলাইয়া পড়ব তখন নুনে কুতনি বের হবে, নুনে কুতনিকে জের দিয়ে পড়তে হবে। যেমন খায়রান, যদি আমি থামি এখানে খায়রা হবে, আল ওয়াসিয়াতা হবে। আর যদি থামি না, খায়রানিল ওয়াসিয়াতা, খায়রানিল ওয়াসিয়াতা। বিজিনাতিনিল কাওয়াকিব, বিজিনাতিন ছিল, দুই যে তিন, এখানে তানবিন ছিল, বিজিনাতিন আল কাওয়াকিব। আর নুন সাকিন আর তানবিন এর নিয়ম যখন আমরা পড়ছি, তানবিন আর নুন সাকিনের মধ্যে একটা মুশাবাহাত আছে। তানবিন এবং নুন সাকিনের মধ্যে কি আছে? একটি মুশাবাহাত, মানে একটি সামঞ্জস্য আছে। এখানে দেখেন বাদুই জবর বান, বানুন জবর বান, অর্থাৎ তানবিনের মধ্যে নুন সাকিন লুকাইছে, সাকিন লুকাইয়া আছে। হ্যাঁ, যখন বিজিনাতিন আমরা বলবো, এখানে একটা তানবিন আছে, তানবিনের মধ্যে সাকিন আছে। ওই সাকিনটা বের হবে কোন সময়? যখন নুনে কুতনি বের হয়ে যায়। এই নুনে কুতনিকে জের দিয়ে পড়তে হবে। বিজিনাতিনিল কাওয়াকিব, বিজিনাতিন আল কাওয়াকিব ছিল। এখন তো বিজিনাতিন আল কাওয়াকিব, বিজিনাতিন তানবিনের নুন সাকিনের মতো লাগে না? বিজিনাতিন, তাদের যে তিন, তানুন যে তিন, একই নুন সাকিনের মতো লাগে। ওই সাকিন একত্রিত হওয়ার কারণে যখন আমরা মিলাই পড়বো তখন ওই নুন সাকিনটা বের হয়ে যাবে। নুন সাকিনটা বের, নুন সাকিন তো আর পড়া যাবে না, নুনের নিচে জের দিয়ে হবে। বিজিনাতিনিল কাওয়াকিব। খায়রানিল ওয়াসিয়া, খায়রা আল ওয়াসিয়া, খায়রান আল ওয়াসিয়া, খায়রান তাদের জবর রান, রান জবর রান, এখানে নুন সাকিন ঢুকে গেছে। তখন কি খায়রানিল ওয়াসিয়া, নুনকে বের করে নুনের সাকিন দিতে হবে। খায়রানিল ওয়াসিয়া। আহাদুল্লাহ, এবার এটা এইভাবেই। তাহলে দুই সাকিন একত্রিত সমাবেশ যখন হবে, একত্রিত হবে, তখন আমরা যে পাঁচটা নিয়মে পড়া শিখলাম এটা ইনশাআল্লাহ আয়ত্ত করার চেষ্টা করব। এইভাবে দুই হামজা গত সপ্তাহে গেল, আমার মনে আছে তো ইনশাআল্লাহ? দুটো হামজা একত্রিত কিভাবে পড়তে হবে এটা গত সপ্তাহে আমরা বলেছি। এরপরে আসবে হু জমির, মানে হা জমির কিভাবে পড়তে হবে এটা এখন আমরা একটু মুজাকারা করি।